এই এক ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে সকল ধরনের AC dc cable। যারা যারা cable কিনে ঠকছেন তাদের জন্য এই ভিডিও। বিশ্বস্ততার সাথে আপনারা আমাদের কাছ থেকে cable কিনতে পারবেন। তামা চাইলে তামা, অ্যালুমিনিয়াম চাইলে অ্যালুমিনিয়াম। আমাদের থেকে হাজার হাজার ধরনের cable আছে। অ্যালুমিনিয়াম, তামা, 2 কোর এবং 1.5 RM, 2.5 RM বিভিন্ন ধরনের cable আছে। আপনাদের কাছকে অ্যালুমিনিয়াম এবং তামা দুটোটাই পরিচয় করে দিব। যারা বাসা বাড়িতে কনসোল ওয়ারিং করার জন্য তার খুঁজছেন তাদের জন্য লাইট আর ফ্যান চালানোর জন্য এই কেবলটি প্রয়োজন, 1.5 RM। এটি সম্পূর্ণ তামার একটি cable. তামা চেনার জন্য আপনারা নিজেদের ঘরের চাকু দিয়ে যদি তারটার উপর যখন আপনি কোনো ইয়ে করবেন, ঘষা জাতীয় কিছু করবেন, তখন দেখবেন যে সাদা হয়ে যাচ্ছে। তামা কিন্তু চেঞ্জ হবে না। অ্যালুমিনিয়াম হলে সাদা হয়ে যাবে, তামা হলে কিন্তু এটা সেম কালারে থেকে যাবে। এই তারটি আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেলে পাচ্ছেন 1 কেজিতে 60 গজ, পার কেজি 980 টাকা করে। এটির মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। যারা আইপিএস ওয়ারিং করতে চান তাদের জন্য ইয়েলো কালার, তারপর গ্রিন কালার আছে এবং ব্ল্যাক কালার, রেড কালার। এবার এটি হলো 2.5 RM cable। যারা মোটর, ফ্রিজ, এসি লাইন দেওয়ার জন্য তার খুঁজছেন তাদের জন্য এই কেবলটি। কনসোল ওয়ারিংয়ের মধ্যে এই তারটি আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ তামার cable. এই তারটি পার কেজিতে সিঙ্গেলে 40 গজ হবে। 1 কেজির দাম হচ্ছে 1015 টাকা, 1015 টাকা পার কেজি। এবার আপনাদেরকে দেখাবো কিছু নর্মাল অ্যালুমিনিয়াম cable এবং tamar cable, যেগুলো দিয়ে আপনারা বাসা বাড়িতে ওপেন ওয়ারিং অথবা যারা সিঙ্গেলভাবে লাইট কানেকশন করতে চায় নর্মালিভাবে তাদের জন্য এই ভিডিওটি। যাদের বাজেট কম তাদের জন্য এই কেবলটি। এটি হলো 732 অ্যালুমিনিয়াম cable. এই কেবলটি 1 কেজিতে আপনি পাচ্ছেন 55 গজ, পার কেজি 315 টাকা। 315 টাকা দিয়ে আপনি এই কেবলটি নিয়ে গিয়ে বাসা বাড়িতে সিঙ্গেল লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য ইউজ করতে পারেন। আপনি চাইলে এর থেকে একটু ভালো মানের তারও ইউজ করতে পারেন, যেমন এই তারটি, তার থেকে একটু উন্নত মানের, এর থেকে কিন্তু আরেকটু উন্নত মানের আছে। আমি আস্তে আস্তে ধাপে ধাপে আপনাদের দেখাই। এটা হলো সেম 7 গুণার তার।
এই তারটির নাম হচ্ছে আপনার 730। দেখুন গ্যাসের মধ্যে একটু মোটা গ্যাস, 7 গুণারই। তো এই তারটি আপনারা আমাদের কাছ থেকে 1 কেজি নিলে 45 গজ পাচ্ছেন, 1 কেজিতে 45 গজ। তার মানে এই তারটি দিয়ে আপনি সেম ফ্যান লাইটে ওয়ারিং করতে পারবেন। একটু যদি বাজেট বেশি থাকে আপনি এই তারটি নিতে পারেন। দাম হচ্ছে মাত্র 320 টাকা। কম বাজেটের মধ্যে আরও একটু ভালো মানের তার খুঁজেন, এই তারটি নিতে পারেন। এটি হলো 728। আর এর থেকে যদি একটু ভালো নিতে চান তাহলে এটি হলো 726। 726 তারটি 1 কেজিতে পাচ্ছেন আপনি 35 গজ, পার কেজির দাম হচ্ছে 355 টাকা। 728 এই কেবলটি আপনি 1 কেজিতে পাচ্ছেন 28 গজ, পার কেজির দাম 355 টাকা। যারা নর্মাল ওয়ারিং করার জন্য তামার তার খুঁজেন তাদের জন্য এই তারগুলো দেখুন, এটা হলো 730 কেবল, 730 দামি অ্যালুমিনিয়াম তামা। এই তারটি 730 তারটি আপনি আমাদের থেকে 1 কেজিতে পাচ্ছেন 55 গজ, 710 টাকা করে পার কেজি। এর উপর কিন্তু আরেকটি কেবল আছে যেটি হলো আরেকটু হেভি 727। এই হলো 1.5 RM cable, যেটি আমি বলছিলাম 727। এই 727 কেবল দিয়ে আপনি বাসা বাড়িতে ওপেন ওয়ারিং এবং কনসোল ওয়ারিং দুটোই করতে পারবেন। সম্পূর্ণ তামার মাল। আপনি 1 কেজিতে 30 গজের মতন তার পাবেন, 1 কেজিতে প্রায় 30 গজের মতন এই কেবলটি পাবেন। এই কেবলের দাম হচ্ছে 855 টাকা করে পার কেজি। এটি হলো 2.5 RM cable. এই কেবল দিয়ে আপনারা বাসা বাড়িতে মোটর লাইন, ফ্রিজের লাইন, আবার বিলের মধ্যে যারা পানির সেচে কাজ করে তাদের জন্য মোটর লাইন তার প্রয়োজন, তারা কিন্তু এই কেবলটি নিতে পারবেন। এই কেবলটি হচ্ছে সম্পূর্ণ তামার কেবল, সেম অ্যালুমিনিয়াম কেবলও আছে, তামার কেবলও আছে। এটি সম্পূর্ণ তামার কেবল। এটি পার কেজিতে 20 গজের মতন তার হবে। পার কেজির দাম হচ্ছে 935 টাকা করে 1 কেজি। 1 কেজিতে 20 গজের মতন আপনি তার পাবেন। যারা মেন লাইনের জন্য তার খুঁজেন, মিটার থেকে মেন লাইন টানবেন অথবা এসি চালানোর জন্য তার খুঁজেন, তাদের জন্য 3 RM আর 4 RM। যেমন এটি হলো যে 4 RM cable, আর দেখুন এগুলো হলো 3 RM cable. আমি একটু নামাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দেখুন, এটা 3rm cable আর এটি হলো 4rm cable. 4rm 1 কেজিতে 11 গজ হবে আর 3rm 1 কেজিতে 13 গজ হবে। আপনি এটি দিয়ে বাসা বাড়িতে যারা ফ্ল্যাট বাসার মধ্যে মেন লাইন নিতে চায়, যারা জেনারেটারে মেন লাইন নিতে চায়, তাদের জন্য কিন্তু এই কেবলগুলো খুবই স্ট্রং। এগুলো 1 কেজি হচ্ছে আপনি 4rm cable হচ্ছে 935 টাকা আর 3rm cable হচ্ছে 945 টাকা পার কেজি। যারা সোলারের cable নিয়ে বেশি চিন্তায় আছেন তাদের জন্য দেখুন আমাদের থেকে সোলারের cable অনেক ধরনের স্টকে আছে। যেমন আপনি দেখাই আপনাদেরকে প্রথমে, এটি হলো 2376, এটা হলো 2376 cable। যারা ওয়ারিং করার জন্য তার লাগে, লাইট ফ্যান ইউজ করার জন্য, ডিসি সোলারের ডিসি ফ্যান লাইট ইউজ করার জন্য এটা নিতে পারবেন। পার কেজিতে 15 গজ হবে, কেজি হচ্ছে 460 টাকা করে পার কেজি। যারা তার থেকে একটু ভালো মানের তার নিতে চান, যেটাকে বলে 70-76, 40-76, তারপর হয় 70-76, এরপরে 4rm, 6rm, বিভিন্ন ধরনের cable আমাদের থেকে আছে। এই দেখুন, এটি হলো এটাকে বলে 40-76 cable। এই 40-76 cable 1 কেজিতে আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন 10 গজ, 500 টাকা করে পার কেজি। যারা বড় বড় প্যানেল সাপোর্টের জন্য সার্ভিস তার খুঁজেন তাদের জন্য আমাদের থেকে বিভিন্ন ধরনের cable আছে, জাহাজি বলেন বাংলা বলেন দুটোটাই আছে। প্রথমে আপনাদেরকে কিছু বাংলা কেবলের সাথে পরিচয় করে দিই। দেখুন, এটি হলো 6rm এর cable। এই 6rm cable দিয়ে আপনি 1500 থেকে 2000 ওয়াট সেট আপের জন্য ইউজ করতে পারবেন। 1500 থেকে 2000 ওয়াট সেট আপের জন্য ইউজ করতে পারবেন। এই 6rm cable পার কেজিতে পাচ্ছেন 6 গজ, 980 টাকা করে পার কেজি। তার থেকে যদি ছোট সেট আপের জন্য আপনার থেকে যদি তার প্রয়োজন হয় তাহলে 4rm এই কেবলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। 400 থেকে 800 ওয়াট সোলার প্যানেলে আপনি ইউজ করতে পারবেন।
এটি 4RM cable, ভিতরে এরকম গ্যাস থাকবে প্রায় 53টা, 6RM এ থাকবে 73টার মতন। অনেক সময় গ্যাস মোটা দেওয়ার কারণে কিন্তু অনেক সময় গ্যাস কিন্তু কমে যায়, কিন্তু থিকনেস দিয়ে বেড়ে যায়। এই কেবলটি 1 কেজিতে পরিমাণে 10 গজ পাবেন। আপনাদেরকে একটি কথা বলে দিই, ব্ল্যাক কালার 10 গজ, ব্লু কালার 10 গজ, ডবলে 10 গজ, সিঙ্গেলে হলে আপনি 20 গজ পাচ্ছেন। এটা ক্লিয়ার করে দিলাম। আর 6RM আপনি পাচ্ছেন সিঙ্গেলে 12 গজ, ডাবলে 6 গজ। এই কেবলটি হচ্ছে বর্তমান কেজি 1000 টাকা করে পার কেজি। আমাদের থেকে বিভিন্ন ধরনের তারের কালেকশন আছে, যেমন ইলেকট্রিক, সোলার, গাড়ির ওয়ারিং, ম্যাগের সার্ভিস তার, সাউন্ডের সার্ভিস তার, বিভিন্ন প্রকারের তার, A থেকে Z পর্যন্ত তারের কালেকশন আমাদের থেকে আছে। আমার ভিডিওতে যে যে তারগুলো দেখছেন তার মধ্যে যদি কোনো তার যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট করে আপনি সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিন। অর্ডার দিলে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে আপনার টাকা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন।